আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি আজকে গৌরীপুর বাজার তাকওয়া আবাসিক এলাকাতে একজন প্রবাসী ভাইয়ের বিল্ডিংয়ে। আমরা এই ফ্ল্যাটটা, এই বিল্ডিংটা হচ্ছে সাততলা বিল্ডিং, আমরা দোতলাতে আছি। তার সম্পূর্ণ ফ্ল্যাটটা আমরা কাজ করেছি অরিজিনাল জিপসাম বোর্ডের মাধ্যমে। এখানে কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট এই ফ্ল্যাটের অনেক কাজ করা হয়েছে। আপনাদেরকে পুরো ভিডিওটা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা কালার কম্বিনেশন সম্পন্ন করেছি। এখানে দেখতে পারতেছেন যে এই পাশে আমরা রেখেছি যে স্পেসটা ছিল, এটা হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট। এই ওয়াল ক্যাবিনেটটা আমরা ডুগো পেন্টের মাধ্যমে কাজ করেছি। বোর্ডগুলো দিয়েছি গর্জন বোর্ডের মাধ্যমে। দেখতে পারতেছেন আমাদের ফিনিশিং, যে কাজের ফিনিশিং, এগুলা আশা করি কিচ্ছু হবে না, এটা ধুইতে পারবেন বা সাফাই করতে পারবেন। গাড়িতে যেই পেন্টটা করা হয় এই পেন্টটাই করেছি আমরা কাস্টমার পছন্দ অনুযায়ী। এখানে দেখতে পাচ্ছেন যে খাটটা আছে এবং উপরে যে স্পেসটা আছে, এটাকে আমরা খুব সুন্দরভাবে সামনের অবস্থানটা দিয়েছি ফুলের টপ রাখার জন্য বিভিন্নভাবে ওনার পছন্দ অনুযায়ী কাজটা করা হয়েছে খুব চমৎকারভাবে। চাইলে আপনারা করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি। এই ভিডিওর যে স্ক্রিনে না দেওয়া নাম্বারটা থাকবে সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। দেখতে পারতেছেন উপরের যেই অংশটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা সম্পূর্ণ সাদা এবং চকলেটের মাধ্যমে কাজ করা হয়েছে অরিজিনাল জিপসাম বোর্ডের মাধ্যমে। তো আমরা এই ফ্ল্যাটটাতে চারটা পাঁচটা রুমের কাজ এবং অন্যান্য কাজগুলো আছে, চলুন আপনাদেরকে দেখাই। সামনের দিক নিয়ে যাই। সামনের অংশটা দেখতে পারতেছেন, এই পাশে রেখেছি আমরা ডিনার অর্গান। মূলত আপনার আপনি ইন্টেরিয়র এই কারণে করবেন, আপনার যেই ডেকোরেশন করার পরে যেই জায়গাগুলো থাকে এই জায়গাগুলোকে আপনি ফ্রি জায়গাগুলো বিভিন্ন কাজ করে আপনি স্থায়ীভাবে কাজটা করতে পারেন, এটাকে কাজে লাগাতে পারেন। আমার যে হাতের বাম পাশে দেখতে পারতেছেন এটা হচ্ছে ডিনার অর্গান। মেহমান কিংবা আসলে এদেরকে এই খানার পরিবেশটা এখানে করা যায়। এই পাশে রাখা যায় হচ্ছে ওভেন, বিভিন্ন জিনিস রাখতে পারবেন, কারেন্টের সুইচগুলো দেওয়া আছে। আর হাতের বাম পাশে দেওয়া আছে যে উপরের অংশটাতে গ্লাসের যেই মালামালগুলো রাখা যাবে, প্লেটগুলো। আর উপরে আমরা ইনশাল্লাহ ছোট্ট একটা নকশা দিয়েছি, ডিজাইন দিয়েছি, দেখতেই পারতেছেন হসরুমটাতে। এই পাশে একটা রুম এবং এই পাশে একটা রুম, চতুর্পাশে রুমের মাঝখানে আমরা কাস্টমারের জন্য এটা রেখেছি। খুব চমৎকার লাগতেছে, দেখতে পারতেছেন। চাইলে আপনারাও করবেন। চলো আপনাদেরকে দেখাই আরেকটা, এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট। কিচেন ক্যাবিনেটের জন্য আমরা এই বিল্ডিংটা যেহেতু সাততলা আটতলা ভবন, এখানে অনেকগুলা বিম পড়েছে, বিমের মাঝখানে আমরা কাজটা করতে হচ্ছে। এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট। সেই কিচেন ক্যাবিনেটের যে বিমটা আছে, বিমটাকে মাঝে রেখে আমরা চতুর্পাশে এটার নকশাগুলো, ডিজাইনগুলো করতেছি, দেখতেই পারতেছেন। সম্পূর্ণ কাজটা হোয়াইট এবং অফ হোয়াইটের মাধ্যমে কাজটা করা হয়েছে, কালার কম্বিনেশনগুলো। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন নিচে নিচে রাখা হয়েছে গ্রে, সামনের অবস্থানটা হয়েছে উপর যেই গ্লাস পাল্লাগুলো দেওয়া হয়েছে, গ্লাস পাল্লাগুলোতে দেখতে একটা চমৎকার লাগবে। এখানে বিভিন্ন মশলাপাতি রাখা যাবে। আর এই পাশে হচ্ছে কিচেন হুড। কিচেন হুডটা থাকলে আপনার সুবিধা হচ্ছে ভিতরে যেই এত দামের যে কাজটা করতেছেন এটাতে যেই তেলের একটা ময়লা অবস্থান থাকে এটাকে আউট করে দিবে। আর উপরের অবস্থানটা দেখতে পারতেছেন যে এখানে বিভিন্ন পাল্লা যেই করা হয়েছে, এই পাল্লাগুলাতে আপনার হাঁড়ি পাতিল বিভিন্ন যে আনুষঙ্গিক জিনিসপত্রগুলো উপরে রাখার ব্যবস্থা দেয়। অর্থাৎ আপনার কিচেন ক্যাবিনেটের কিচেন রুমের সম্পূর্ণ জায়গাটা আপনি ব্যবহার করতে পারতেছেন আপনার পছন্দ অনুযায়ী। যেটা আপনি রেডিমেড কিনলে সেই ইচ্ছে মতো ইউজ করতে পারতেছেন না, কিন্তু আপনার পছন্দ অনুযায়ী কাজটা আপনি ফিক্সড করে নিলে বিমগুলো ঢেকে যায়, বিভিন্ন কাজগুলোতে কাজ করা যায়। তো ভিউয়ার্স, আমাদেরকে নক করবেন, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো চলুন আপনাদেরকে দেখাই আরেকটা রুম, আমার সামনে দেখতে পারতেছেন। তো আপনাদেরকে দেখাই আরেকটা রুম। তো এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম আমরা আপনাদেরকে দেখাই। আসলে এই ক্লায়েন্টটার চয়েস অনেক খুব চমৎকার একটা চয়েস। উনি বাইরে থাকেন, দেখতেই পারতেছেন যে রুমটা সম্পূর্ণ হোয়াইট এবং অফ হোয়াইটের মাধ্যমে যেখানে খাটটা রেখে রাখা হয়েছে, এটার সাথে কালার কম্বিনেশন করে রাখা হয়েছে, খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে। তো ভিউয়ার্স, এখানে যে এই কাজটা দেখতেছেন, এই রুমটা তো আমরা এই মাস্টার বেডরুমটা তো আমরা একইভাবে এই কাজ করা হয়েছে। এই পাশে একটা দিয়েছি আমরা ফিক্সড, যে জায়গাটা ছিল ফিক্সড ওয়াল ক্যাবিনেট, এখানে পড়ার টেবিল রাখা হয়েছে বাচ্চাদের জন্য অথবা আপনার প্রয়োজনীয় জিনিসপত্রটা রাখার জন্য এখানে রাখা হয়েছে। এখানে কম্পিউটার রাখতে পারবেন বা টিভি রাখতে পারবেন। অর্থাৎ আপনার পুরা যে রুমের যে কাজটা, এটা আপনি ইচ্ছে মতো ইউজ করতে পারতেছেন। মাস্টার বেডরুমটা আপনারা দেখছেন। একইভাবে সম্পূর্ণ কাজটা আমরা করেছি এই ফ্ল্যাটের। চলুন আপনাদেরকে আরেকটা রুম দেখাই আমরা, খুব সুন্দর লাগতেছে। এটা তো দেখাইলাম আপনাদেরকে, এটা হচ্ছে ডিনার অর্গান। মাঝের যে রুমে থাকে এই রুমটাতে ডিনার অর্গানের কাজ করা হয়েছে। উপরে রেখেছি আমরা গ্লাস পাল্লাগুলো, খুব সুন্দরভাবে সাজিয়েছে এই জায়গার ভিতরে, দেখতেই পারতেছেন। তো চলুন আপনাদেরকে, এইটা হচ্ছে আরেকটা মাস্টার বেডরুম, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই রুমটা তো আমরা কাজগুলো করেছি উপরের অংশটাতে জিপসাম বোর্ডের মাধ্যমে। অনেকের ধারণা জিপসাম বোর্ডগুলোতে কি উপকার আসে, আসলে এটা বাঁকাতেরা হবে না, ফাটল ধরবে না, গুনে গুনে ধরবে না এবং বিশ তিরিশ বছরে কিচ্ছু হবে না, একটা ক্যারেক আসবে না। কিন্তু বোর্ডের মাধ্যমে কাজ হয়, কিন্তু বোর্ডের মধ্যে একটা সম্ভাবনা থাকে গুনে ধরা এবং আপনার ফাটল ধরার একটা আশঙ্কা থাকে। এই জিনিসটা হচ্ছে না জিপসাম বোর্ডের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়ে দেখাই দিতেছি খুব সুন্দরভাবে। এই পাশে রাখা হয়েছে কালারের সাথে, আসলে রুমগুলোতে কালার কম্বিনেশনের সাথে মিল করে খাটগুলা কাজ করা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে আপনাদেরকে। চলুন আপনাদের দেখাই আরেকটা রুমের ভিতরে।
আমরা সর্বোপরি চলে যাচ্ছি এখন। মাশাআল্লাহ, এই হচ্ছে এই ফ্ল্যাটের যেই মাঝের যেই অবস্থানটা, আপনাদেরকে আসলে না দেখিয়ে নয়, এই পাশে বিমটা ছিল, যে বিমটাতে আমরা লাইট ইউজ করা হয়েছে খুব সুন্দর। এটা আসলে কন্টিনিউ ব্যবস্থার জন্য না, যখন আপনার এখানে কোনো অ্যারেঞ্জ থাকবে ওই অবস্থাতে এই লাইটগুলো ইউজ করলে খুব সুন্দর লাগবে। আমরা হাতের বাম পাশেতে এই পাশটাতে রেখেছি, এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, ওয়াল শোকেস বলা যেতে পারে। এখানে ডিনার অর্গানের সিস্টেম রাখা হয়েছে। এই পাশে থেকে আপনাদেরকে দেখাই খুব সুন্দরভাবে। আর উপরে রেখেছি আমরা জালি, যে উপরে দেখতে পারতেছেন কি সুন্দরভাবে সাজসজ্জাভাবে কাজটা করা হয়েছে। এটা হচ্ছে হল রুম, মেহমানদের জন্য নিচে রাখা হয়েছে যে অবস্থানটাতে সাজাতে সাজানো যাচ্ছে। তো ভিউয়ার্স দেখতে দিতে পারতেছেন নিজের চোখে কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে এই রুমের। এটা হচ্ছে উপরে যে সিলিংটা, এই সিলিংটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা কালার কম্বিনেশন করেছি। আর এই পাশে রাখা হয়েছে টিভি ইউনিট, টিভি ক্যাবিনেটের জন্য মেহমানদের জন্য রাখা হয়েছে এই শোকেসগুলো। দেখতেই পারতেছেন এখানে যে টিভি ইউনিটটা রাখা হয়েছে এটাও কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা যে যে অবস্থানটাতে যেই কাজটা করা হবে সেই কাজটাই আমরা করে দিয়েছি। আর উপরে যেই অবস্থানটা এটা তো দেখতেই পারতেছেন না বলে না, খুব চমৎকারভাবে। আর এই ডাইন পাশে রাখা হয়েছে যে আপনাদেরকে দেখাই, খুব সুন্দরভাবে দেখতেই পারতেছেন। এখানে যে গেস্টের সামনে এখানে রাখা হয়েছে যে ডিনার অর্গানের জন্য ডিনারের যেই শোকেসগুলো, ওয়াল শোকেসগুলো, এই ওয়াল শোকেসটা রাখা হয়েছে খুব সুন্দরভাবে ফিনিশিং এবং কাজগুলো দেখতেই পারতেছেন। আর এই পাশে রাখা হয়েছে আমরা দেখতেই পারতেছেন এটা হচ্ছে বেসিনটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে কালার কম্বিনেশনের সাথে। বেসিনের উপরের অংশটাতে যে আমাদের যে বিমের এই সাইডটাতে যে অংশটা ছিল এই সাইডটাতে আমরা একটা এইভাবে লেয়ার করে কাজটা করে দিয়েছি, দেখতেই পারতেছেন। উপরে যে সিলিংয়ের অবস্থানটা না বললে নয়, খুব চমৎকারভাবে সাজানো হয়েছে। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী ভিডিওগুলো আপনাদেরকে অন্যান্য কাজের জন্য আমরা ইনশাল্লাহ জানিয়ে দেব। এই ফ্ল্যাটটাতে আমরা করেছি, আপনারা চাইলে আপনার বাড়িটা আপনার অবস্থানটা এরকম একটা সুন্দর করে সাজিয়ে নিতে পারেন আমাদেরকে। আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো চলুন আপনাদেরকে দেখাই আরেকটা রুম। এই মাস্টার বেডরুমটাও একইভাবে আমরা খুব সাজিয়েছি খুব সুন্দরভাবে। আসলে কালার বিভিন্ন রকমের কালার থেকে ফ্ল্যাটগুলো যখন আপনি নর্মালি কালারটা ইউজ করবেন রুমটা অনেক গর্জিয়াস লাগবে, খুব সুন্দর লাগবে। আমরা এই পাশেও আমরা এখানে একটা ওয়াল শোকেস, যেটাকে আপনাকে ক্লিন শোকেস বলা হয়, অর্থাৎ এই অবস্থানটা যে জায়গাটা ছিল এটা তো আমরা কাজে লাগিয়েছি।
এই পাশে হচ্ছে একটা যে ওয়াশরুম, ওয়াশরুমের পাশে আমরা এখানে রেখেছি বিভিন্ন যে বালতি অথবা বিভিন্ন প্রকারের জিনিসপত্রগুলো, অর্থাৎ ওয়াশরুমের যেই জিনিসগুলো পত্র রাখা যায় এটা আপনি রাখতে পারবেন। হাইড্রোলিক সিস্টেম আমরা রেখেছি। এই যে আবার চাইলে আপনারা বিভিন্ন জিনিস আপনার পছন্দ অনুযায়ী রাখতে পারবেন শোকেস আলমারি হিসাবে। তো দেখতেই তো পারতেছেন চোখের সামনে যে কাজটা, ইনশাল্লাহ আমরা এই কাজটা করেছি কুমিল্লা গৌরীপুরে। চাইলে আপনারাও করতে পারবেন। এইখান থেকে ভিউটা খুব সুন্দরভাবে লাগতেছে। না বললেই নয় যে আমরা এই কাজটা করতে দুই থেকে দুই থেকে দেড় মাসের মধ্যে আমরা কাজটা কমপ্লিট করেছি। যেহেতু উনি বিদেশে থাকেন, উনি দেশে আসছিলেন, সেই জন্য আমরা ওনার পছন্দ অনুযায়ী এই কাজটা করে দিয়েছি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার প্রয়োজনের জন্য স্ক্রিনশট দিয়ে নাম্বারটা রেখে দিবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবাইকে সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।